প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খুব মজার একটা জিনিস শিখব। এই যে আমরা ডেস্কটপের উপরে একটা মাউস কার্সরটা দেখতে পাচ্ছি একটা হলুদ বৃত্তের অভ্যন্তরে, এরকম ধরনের একটা মাউস কার্সর আমরা কিভাবে তৈরি করব এবং ব্যবহার করব সেই ব্যাপারটা আমরা দেখব। প্রথমেই আমাদের যে সফটওয়্যারটা লাগবে সেটা হচ্ছে real world cursor editor. Real world cursor editor আমরা এটা খোঁজার জন্য প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিয়ে এখানে অ্যাড্রেস বারে লিখব W W W Google dot com, এখানে লিখব রিয়েল ওয়ার্ল্ড কার্সর এডিটর দিয়ে আমরা এখানে সার্চ করব। এখানে আমরা একটা লিঙ্ক পেলাম, real world cursor editor free download and software reviews, এটা সিনেট ডট কম। আমরা ক্লিক করব। আমার ইন্টারনেটের কানেকশনটা একটু স্লো, যাই হোক এখান থেকে আমরা ডাউনলোড নাও এই বাটনটিতে ক্লিক করে আমরা সফটওয়্যারটাকে ডাউনলোড করে নিব এবং যথারীতি ইনস্টলেশন করব। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমি ডাউনলোড করার পরে সফটওয়্যারটাকে ইনস্টলেশন করার পরে ডেস্কটপে একটা লিঙ্ক এসেছে, shortcut icon real world cursor editor. আমরা এখন এই সফটওয়্যারটাকে যথারীতি ওপেন করব। যথারীতি ওপেন করার পরে যে উইন্ডোটা পেলাম এখান থেকে একদম কর্নারে ক্রিয়েট বাটনটাতে ক্লিক করব, new mouse cursor double click করব। এরপরে আমরা যে মাউস কার্সরটা তৈরি করার জন্য একটা এডিটিং এরিয়া পেলাম, এখানে আমরা মাউস কার্সরটাকে তৈরি করব। তো এই মেক অ্যানিমেটেড ক্লকের পাশে যে মেক অ্যারো শেপ সেখানে আমরা ক্লিক করব। তারপরে এই ক্রিয়েট অ্যারো শেপ এই যে এখানটার এই মাঝখানটাতে এখানে আমরা একটু ক্লিক করি। এখানে আছে up left backslash arrow head size ছাপ্পান্ন, arrow tail size arrow tail size forty three আছে, এটা এরকমই থাকবে। On outline colour black, fill colour white, secondary fill colour সাদা। এই অবস্থা থেকে আমরা এখান থেকে ওকে ক্লিক করব। এরপর এটাকে সরানোর জন্য আমরা এখান থেকে মুভ অপশানে ক্লিক করব এবং এটাকে সরিয়ে দিব। মোটামুটি একটা মিডল মিডল জায়গা মতো হয় এরকমভাবে আমরা সরাবো। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করব, এই টুলবার থেকে টুলবারের এখান থেকে একটা আমরা ইল্যাপস ইলাপস টানার চেষ্টা করব, এর উপরে রাউন্ড দিব আমরা। আচ্ছা, এখানে রয়েছে রেস্টার লেয়ার ব্যাকগ্রাউন্ড এডিটিং, এই ট্যাবটাতে ক্লিক করব। আমরা এখানে ইচ্ছা করলে কালারটা যে কোনো কালার চুজ করতে পারবো। তো হলুদ কালারটা একটু বেশি প্রচলিত বা আমরা সবাই হলুদ কালারটা পছন্দ করি। এর আগে আমি যেটা করেছি এই যে হলুদ কালার, তো আমি এখন একটু ডিফারেন্ট কালার তৈরি করতে চাচ্ছি, সেই জন্য আমি এই কালারটা নিতে চাচ্ছি আর কি। এটাকে আমি একটু বড় করি, মোটামুটি এরিয়াটুকু কাভার যাতে করে এরকম। এরপরে লেয়ার এবং ফরম্যাট রয়েছে। লেয়ারে গিয়ে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে অপাসিটি, অপাসিটিটা এখানে একশো আছে, আমি ইচ্ছা করলে এটাকে কম বেশি করে দিতে পারবো, কারণ এই গোল বৃত্ত, সবুজ বৃত্তটার নিচের লেখাগুলো যাতে একটু বোঝা যায় সেজন্য আমরা অপাসিটিটা একটু কমিয়ে দিতে পারি। আমি এখানে একশো না করে এটা পঁচাশি করে দিলাম, পঁচাশি করে দিলাম এবং এটাকে মোটামুটি এই এরিয়ার মধ্যে ফিটেড করলাম। এখন আমরা এটাকে সেভ করব, ফাইল সেভ অ্যাজ, এখানে আমরা দিই light green dot car dot C কার নামে, এটা ডেস্কটপের উপর আমরা সেভ করব। ওকে, এরপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। এই যে আমাদের লাইট গ্রিন নামে একটা কার্সর, মাউস কার্সর তৈরি হয়েছে। এখন এটাকে আমরা সেট করব কিভাবে সেটা দেখে নিই। স্টার্ট, কন্ট্রোল প্যানেল, এখান থেকে আমরা যাব পার্সোনালাইজেশন, চেঞ্জ মাউস পয়েন্টার। এখানে স্কিম নেম রয়েছে নান, নর্মাল সিলেক্ট রয়েছে হলুদ কালারের। এখানে আমরা ব্রাউজ করব, করে ডেস্কটপ থেকে আমরা সবুজ কালারটা চিনিয়ে দিব লাইট গ্রিন। ওপেন করব, অ্যাপ্লাই করব, ওকে করব, বাস হয়ে গেল। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো মজার একটা ব্যাপার, আমাদের এই মাউস কার্সরটা যেখানেই যাক না কেন আমাদের খুব সহজেই চোখে পড়বে, কারণ এটা একটা হালকা সবুজ কালারের বৃত্তের মধ্যে এই মাউস পয়েন্টারটা বৃত্তবন্দী হয়েছে। যাই হোক, আশা করি তোমরা ব্যাপারটা খুব উপভোগ করেছ। নিজে সফটওয়্যারটা ডাউনলোড করে বাসায় ট্রাই করবা। আজকে এই পর্যন্তই শেষ করছি। জেনেটিক IT এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।